হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায়, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবসায়। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত পর্বেও কিন্তু আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এই অধ্যায়ের তৃতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। তাহলে চলো দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আসছে বাংলাদেশে রাষ্ট্রীয় ব্যবসার সমস্যা এবং সমাধানের উপায়। এরপরে বাংলাদেশে রাষ্ট্রীয় ব্যবসায়ের যৌক্তিকতা, আর্থসামাজিক উন্নয়নে বাংলাদেশে রাষ্ট্রীয় ব্যবসায়ের অবদান এবং রাষ্ট্রীয় ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্র। কি বন্ধুরা, টপিক কি খুব বেশি মনে হচ্ছে? একদমই কিন্তু না। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক বাংলাদেশে রাষ্ট্রীয় ব্যবসায়ের সমস্যা সমাধানের উপায়গুলো দিয়ে। তোমরা যখন ব্যবস্থাপনার পরিকল্পনা অধ্যায়টি পড়বে, দেখবে একটি সুষ্ঠু পরিকল্পনা অনেক সমস্যারই সমাধান করে দিতে পারে। রাষ্ট্রায়ত্ত ব্যবসায়ের মূল লক্ষ্য যেহেতু জনকল্যাণ, তাই এই ধরনের ব্যবসায়ের জন্য আলাদা করে বাস্তবসম্মত এবং যুগোপযোগী পরিকল্পনা প্রণয়ন করতে হবে। বন্ধুরা, যদিও রাষ্ট্রীয় ব্যবসাসমূহে স্বজনপ্রীতি দূর করা খুবই কঠিন বিষয়, তবুও স্বজনপ্রীতি দূর করে যোগ্য জনশক্তি নিয়োগ দিয়ে এই ধরনের ব্যবসায় সফলতা অর্জন করা সম্ভব। বন্ধুরা, বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহে সরকার অযাচিত হস্তক্ষেপ করে থাকে। এতে ব্যবস্থাপকগণ স্বাধীনভাবে কাজ করতে পারেন না। দেশের বৃহত্তর স্বার্থে এ ধরনের হস্তক্ষেপ অবশ্যই বন্ধ করা প্রয়োজন। বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, অদক্ষ ব্যবস্থাপনার কারণেই কিন্তু রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ ব্যর্থতায় পর্যবসিত হয়। এ সকল প্রতিষ্ঠান পরিচালনায় অবশ্যই যোগ্য, দক্ষ এবং অভিজ্ঞ ব্যবস্থাপক নিয়োগ তো দিতেই হবে, সাথে সাথে তাদের প্রশিক্ষণেরও ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, এছাড়াও কিছু ব্যর্থ প্রতিষ্ঠানের গতিশীলতা ফিরিয়ে আনতে হলে এদের পুনর্গঠন এবং পুনর্বিন্যাস করতে হবে। প্রয়োজন অনুসারে বিরাষ্ট্রীয়করণ নীতি গ্রহণ করতে হবে। বন্ধুরা, উদ্দেশ্য অস্পষ্ট থাকলে পরিকল্পনাও অস্পষ্ট থাকবে, কারণ উদ্দেশ্যের ভিত্তিতেই পরিকল্পনা এবং কর্মপন্থা নির্ধারণ করা হয়। এজন্য ব্যবস্থাপনার উচ্চ পর্যায়ে তো বটেই, সকল পর্যায়েই প্রতিষ্ঠানের উদ্দেশ্যগুলো সঠিকভাবে ব্যাখ্যা করতে হবে। বন্ধুরা, এছাড়াও বাজার গবেষণার মাধ্যমে বাজারের সাম্প্রতিক অবস্থা সম্পর্কে অবহিত হতে হবে। বাজার গবেষণা কার্যকর সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে এবং প্রতিষ্ঠানের দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করে থাকে।
বন্ধুরা, এরপরে দেখো, প্রতিযোগিতায় টিকে থাকতে হলে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহকে পুরাতন ধ্যান ধারণা এবং কলাকৌশলের পরিবর্তে নতুন প্রযুক্তি সংযোজন করতে হবে। এতে উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, তোমরা যোগাযোগকে আবার কেউ ছোট ভেবো না। একটি কাজের প্রধান বিষয় কিন্তু কমিউনিকেশন। রাষ্ট্রীয় ব্যবসা প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মধ্যে তথা ব্যবসায়ের সকল পক্ষের যোগাযোগ সহজ এবং ফলপ্রসূ করতে হবে। বন্ধুরা, এছাড়াও কর্মকর্তা কর্মচারী সকলের দায়িত্ব সুনির্দিষ্ট এবং জবাবদিহির মধ্যে নিয়ে এলে নিজ নিজ দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে সচেতন হবে। চলো বন্ধুরা, তাহলে এবারের পরের টপিকে চলে যাই, যার নাম হচ্ছে বাংলাদেশে রাষ্ট্রীয় ব্যবসায়ের যৌক্তিকতা। দেখো, এই প্রশ্নটি আর আলাদাভাবে পড়ার কিছু নেই। রাষ্ট্রীয় ব্যবসায়ের উদ্দেশ্যগুলো একবার দেখে নেবে, এর সাথে দেখে নেবে রাষ্ট্রীয় ব্যবসায়ের সুবিধাগুলো। সেই পয়েন্টগুলোই কিন্তু আসবে এই প্রশ্নের উত্তরে। বন্ধুরা, আসলে রাষ্ট্রীয় ব্যবসায়ের অনেক সুবিধা এবং জনহিতকর উদ্দেশ্যের জন্যই বাংলাদেশে রাষ্ট্রীয় ব্যবসায়ের প্রসার ঘটানো যৌক্তিক। বন্ধুরা, এর পরের টপিক হচ্ছে আর্থসামাজিক উন্নয়নে বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবসায়ের অবদান। বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারছো, এই প্রশ্নটির বেলায় আমার একই সাজেশন থাকবে তোমাদের জন্য। সুবিধাগুলো দেখলেই বুঝতে পারবে বাংলাদেশে আর্থসামাজিক উন্নয়নে রাষ্ট্রীয় ব্যবসায় কি কি অবদান রাখছে। তাই তোমাদের এই টপিকটি না পড়িয়ে বরং আরেকটি টপিক পড়াই চলো। বন্ধুরা, আমরা জেনে নেই রাষ্ট্রীয় ব্যবসায় উপযুক্ত ক্ষেত্রসমূহ। যদিও তোমরা ইতিমধ্যে অনেকগুলো ক্ষেত্র জেনে গেছো, তাও আরেকটু গুছিয়ে বলে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। বন্ধুরা, জনগণের জীবন রক্ষাকারী এবং অত্যাবশ্যকীয় পণ্যের উৎপাদন ও বন্টন রাষ্ট্রীয় সংস্থার আওতাধীন থাকা অত্যন্ত জরুরি, যেমন ঔষধ শিল্প, ভেষজ শিল্প, রাসায়নিক শিল্প ইত্যাদি। এগুলো রাষ্ট্রীয় সংস্থার আওতাধীন না থাকলে জাতীয় স্বাস্থ্য হুমকির মুখে পড়তে পারে। বন্ধুরা, যাতায়াত এবং যোগাযোগ রক্ষাকারী গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা রাষ্ট্রীয় উদ্যোগে প্রতিষ্ঠিত এবং পরিচালিত হওয়া অত্যন্ত প্রয়োজন, যেমন সড়ক পরিবহন, রেল পরিবহন, বিমান পরিবহন ইত্যাদি। কারণ একচেটিয়া ব্যবসা রোধ করার জন্য এগুলো সরকারি মালিকানায় প্রতিষ্ঠিত হওয়াই শ্রেয়। বন্ধুরা, বেসরকারি খাতে এ সকল প্রতিষ্ঠানে বিভিন্ন সময়ে জনদুর্ভোগ সৃষ্টি হতে পারে। বন্ধুরা, যেসব শিল্পে অধিক পুঁজি বিনিয়োগের প্রয়োজন হয় সেগুলো সরকারি উদ্যোগে গঠিত হওয়া উচিত, যেমন লৌহ ও ইস্পাত শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, ভারী যন্ত্রপাতি নির্মাণ শিল্প ইত্যাদি।
বিশেষ করে অনুন্নত এবং উন্নয়নশীল দেশে শিল্পায়নের জন্য ভারী শিল্প সরকারি মালিকানাতেই প্রতিষ্ঠিত হওয়া উচিত। বন্ধুরা, দেশের শিক্ষা প্রসারণ এবং জনস্বাস্থ্য সংরক্ষণ এবং উন্নয়নের জন্য শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ইত্যাদি সরকারি উদ্যোগে স্থাপিত হওয়া বাঞ্ছনীয়, কারণ এগুলো গুরুত্বপূর্ণ সেবামূলক প্রতিষ্ঠান, যেখানে মুনাফার প্রত্যাশা জনগণকে ভোগান্তিতে ফেলতে পারে। বন্ধুরা, এই পয়েন্টটি একটু বুঝে নাও। দেশকে অভ্যন্তরীণ এবং বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করা সরকারের দায়িত্ব। তাই প্রতিরক্ষার সাথে সংশ্লিষ্ট শিল্পসমূহ রাষ্ট্রীয় মালিকানায় গঠিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত হওয়া উচিত। বন্ধুরা, এরপরে যে কোনো দেশের প্রাকৃতিক সম্পদের উত্তোলন, ব্যবহার এবং সঠিক সংরক্ষণের সার্বিক দায়িত্ব কিন্তু সরকারের। প্রাকৃতিক সম্পদ ভিত্তিক শিল্পসমূহ রাষ্ট্রীয় উদ্যোগে গঠিত এবং পরিচালিত হওয়া বাঞ্ছনীয়। এতে প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার নিশ্চিত হয়। বন্ধুরা, ভারী শিল্প স্থাপনের জন্য অধিক মূলধনের প্রয়োজন হয়। সরকারের আর্থিক প্রাচুর্যতার কারণে এ শিল্প রাষ্ট্রীয় উদ্যোগে পরিচালিত হওয়া উচিত। বেসরকারি উদ্যোক্তারা অর্থের অপর্যাপ্ততার কারণে ভারী শিল্প স্থাপনে অনীহা প্রকাশ করে। এ ধরনের শিল্প স্থাপন রাষ্ট্রের পক্ষে কেবল সম্ভব। নতুন নতুন প্রযুক্তি এবং পণ্য উন্নয়নের জন্য গবেষণার প্রয়োজন, কিন্তু এরূপ গবেষণার জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়, যা বেসরকারি প্রতিষ্ঠানের পক্ষে সম্ভব নয় বন্ধুরা। তাই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এরূপ গবেষণাধর্মী প্রতিষ্ঠান স্থাপিত হতে পারে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আগামী পর্বে আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সঙ্গে থেকো। চলো বন্ধুরা, তাহলে এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। বাংলাদেশে রাষ্ট্রীয় ব্যবসায় সমস্যা সমাধানের কিছু উপায় হচ্ছে সুষ্ঠু পরিকল্পনা, স্বজনপ্রীতি দূরীকরণ, সরকারের হস্তক্ষেপ বন্ধ, দক্ষ ব্যবস্থাপনা, পুনর্বিন্যাস ইত্যাদি। রাষ্ট্রীয় ব্যবসায়ের কয়েকটি উপযুক্ত ক্ষেত্র হচ্ছে অত্যাবশ্যকীয় এবং জীবন রক্ষাকারী শিল্প, যোগাযোগ রক্ষাকারী প্রতিষ্ঠান, পুঁজি প্রধান শিল্প, শিক্ষা এবং স্বাস্থ্য রক্ষাকারী প্রতিষ্ঠান, প্রতিরক্ষা শিল্প, প্রাকৃতিক সম্পদ ভিত্তিক শিল্প, ভারী শিল্প, গবেষণা ও উন্নয়নধর্মী প্রতিষ্ঠান পরিচালনা ইত্যাদি।